একটা জরুরি কথা বলার জন্য তোমাদের সামনে আসা এত রাত্রেও, যেটা হচ্ছে আরজি করের যে ঘটনাটি ঘটেছে সেটা সবাই প্রত্যেকে তোমরা জানো, সারা দেশ জুড়ে এটা নিয়ে তোলপাড় হচ্ছে। আমরা প্রত্যেকটা সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকে চাই এটার সঠিক বিচার যেন হয়। তো এই জিনিসটার জন্য কালকে রাত্রি 11:30 থেকে 11টা, মানে 11টা থেকে 11:30টার মধ্যে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় অনেক মানুষ জমায়েত হবে। তো আমাদের এই এলাকায় আমাদের দমদমের চাতাল এবং সিঁথির মোড়ে সমস্ত মানুষ জমায়েত হবে, সেই জায়গায় আমরাও উপস্থিত থাকবো। আমরা চাই তোমরাও যাদের যাদের এলাকায়, যাদের যাদের আশেপাশে হচ্ছে জিনিসটা, তোমরাও সবাই জমায়েত হও সেই জায়গায়, কারণ এই বিচারটা, সঠিক বিচারটা হওয়া খুব জরুরি।
দরকার, খুব দরকার।
একটা মেয়ে হিসাবে একটা ডাক্তারদের, মানে ডাক্তারের সাথে যে জিনিসটা হয়েছে, আমার মনে হয় সাধারণ মানুষদের সবার ডাক্তারদের পাশে থাকা উচিত, কারণ তাদের জন্যই আমরা বেঁচে আছি। তারাই যদি বেঁচে না থাকে তাহলে আমরা কি করে বাঁচবো? তো সেই জন্য এই আপডেটটা তোমাদেরকে দিলাম। আমরাও কালকে রাত্রি সিঁথির মোড়ে থাকবো 11টা থেকে 11:30টার মধ্যে। তোমরা যারা আসতে চাইছো চলে এসো, আর যাদের যাদের এলাকায়, যাদের যাদের যে যে জায়গায় হচ্ছে তারা সেখানে জমায়েত হও। এই বিচারটা কিন্তু চাই চাই।